দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম শিমলা।
খুব সুন্দর নাম শিমলা। আপু ইউটিউবে কেন আসলেন?
এই তো ভাবছি ভাই মনের মতন একটা মানুষের জন্য পাশে দাঁড়াইবো, জীবন সঙ্গী করবো, সে ভালো হোক, ওইরকম একটা মানুষের জন্য আমি প্রতিবেদনের সামনে এসেছিলাম।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হলে তো প্রতিবেদনে আসতাম রে ভাই।
পড়াশোনা কতদূর করছেন?
হ্যাঁ পড়াশোনা ফোর পর্যন্ত করছি ভাই।
পরিবারে কে কে আছে?
পরিবার আমরা চারটে ভাই বোন আর আমার মা।
আচ্ছা, ছাট
বাবা ফেলা দেওয়া চলে গেছে।
বাবা ফেলে দিয়ে চলে গেছে।
হুম।
তখন আপনার বয়স কত ছিল?
এখন বর্তমানে বিশ বছর চলতেছে ভাই।
যখন আপনার বাবা আপনাকে রাইখা চলে যায় তখন আপনার বয়স কত ছিল?
এখন ভাই আমি অনেক ছোটকালে ছিলাম ভাই, বাবা যখন চলে গেছে। এখন বর্তমানে ভাই মা তো অসুস্থ, বাসা বাড়িতে কাজ করি, যতক্ষণে কাজ করে না ততক্ষণে আমাদের সংসারটা চলে ভাই।
আচ্ছা, মা কাজ করে, আপনি কিছু করেন না?
আমি তো কাজ করি ভাই, মা তো করে না। মা বাড়িতে ওই যে মানুষের পাড়াপড়শি খেতা শিঙাইতে দেয়, ওইটা শিঙা ভাই। আমি বাসা বাড়িতে কাজ করি।
মানে দুজনে যা ইনকাম হয় তাদের কি সংসার মোটামুটি চলে না?
হ্যাঁ ওইটা তা দিয়ে সংসারটা মোটামুটি চলে ভাই। কি বলবো, কষ্ট মষ্ট করে চলাচ্ছে।
আচ্ছা, পড়াশোনা করেন নাই?
পড়াশোনা বললাম না ভাই, ফোর পর্যন্ত পড়ছি, বেশি পড়তে পারি নাই টাকার অভাবে ভাই।
আচ্ছা, তো এখন আসছেন কি সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
এখন ভাই আমি বিয়ে শাদীর জন্য আছি, মনের মতন একটা মানুষ পাইবো, পাশে দাঁড়াইবো, আমি জীবন সঙ্গী হইবো, আমি এরকম একটা ভালো মানুষের জন্যই আসি ভাই। যেমন আমার বারবার করে প্রতিবেদনের সামনে না আসা লাগে ভাই, আমি একটা মানুষ পাই।
তো বারবার আসলে মানুষ যখন খারাপ বলে না?
ওইটা এর জন্যই তো বললাম ভাই, আমি পাই না বলেই তো আসি বারবার ভাই। একটা ভালো যদি মানুষ পাইতাম তাহলে আমি আসতাম ভাই।
না? তো আপনার নাম কি বললেন?
এখন ভাই যে দেশ হোক প্রবাসী হোক যে হোক, সে বয়স্ক হইলে আমার কোনো সমস্যা নাই ভাই, সে যদি আমার ভালোবাসা থাকে।
তো এমন কোনো পুরুষ আছে যা নাকি মনে করেন বিয়ে করছিল কিন্তু স্ত্রী চলে গেছে ফালায় রেখা?
হ্যাঁ কোনো সমস্যা নাই ভাই, মানুষের বিয়ে করার হাদিসও আছে ভাই, চারটা বিয়ে করে সে যদি আমার ভালোবাসা করতে চায় আমি অবশ্যই রাজি আছি।
তো তার নাম্বারটা হচ্ছে zero one seven three eight six three double zero seven zero. নাম্বারটা আবারও বলছি, zero one seven three eight six three double zero seven zero. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।